নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন সকাল 8টা মতো বাজে। অদ্রিজার আজকে শনিবারে ক্লাস থাকে, তাই ও স্কুলে চলে গেছে। আরবের আজকে ছুটি বলে ওকে সকালবেলায় আমি পড়তে বসিয়েছি। এই শনিবারটাতে আমারও ছুটি থাকে, ওরও ছুটি থাকে, তাই সকালবেলাটুকু আজকেই আমি সময় পাই ওকে দেখাবার। একেই তো স্কুলে যেসব জিনিসগুলো লেখায় সেগুলো ও ঠিকঠাক করে লিখে আনতে পারে না। তার কারণ হলো ও হাতের লেখাটাকে খুব সুন্দর করতে চায়, তার ফলে ওর হাতের স্পিডটা কমে যায় আর সব কিছু ঠিকঠাক করে লিখে আনতে পারে না। এর ধৈর্য অনেকটাই কম বলে বেশিক্ষণ পড়বে না, হয়তো আধ ঘন্টা পড়বে, তারপরে উঠে পড়বে। আর স্কুলে যেসব জিনিসগুলো করতে দেয় ওগুলো ওকে সকালবেলা একটু বসে বসে করায়, কিন্তু ওর মন একদম থাকে না। আরেকটা কথা তোমাদের বলি, ক্লাস 1 থেকেই ডিএভি স্কুলে ইংলিশ গ্রামারের উপরে বেশি জোর দেওয়া হয়েছে, তাই ওকে সমস্ত কিছু করতে দিয়ে এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলায় ওকে কিছু করতে না দিলে ওকে স্থির করে বসানো যায় না, ফলে অন্যান্য কাজগুলো করতে খুব সমস্যা হয়ে পড়ে। অনেক অনেক সারা সপ্তাহের জামা জমে থাকে, সেগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখা, যেগুলো কাচতে দেওয়ার সেগুলো কাচার জন্য রেডি করে রাখা, এগুলো সব এই শনিবারই সম্ভব। রবিবার সবাই মিলে একসাথে ঘরে থাকে বলে একদমই কাজ হয় না। আর রবিবার দুজনকে পড়াতে পড়াতে অনেকটাই সময় চলে যায়। আর এই সারা সপ্তাহে আমরা যেখানে যেখানে গেছি, যেখানে যেখানে যাই, সমস্ত জামাকাপড় আগোছালো হয়ে পড়ে থাকে, কারণ অনডেতে একটুও সময় পাওয়া যায় না। আর এমনিতেই ঘরে যদি বাচ্চারা থাকে তাদের জন্য ঘর একেবারে অপরিষ্কার হয়ে থাকে। ওরা সব সময় কাগজের টুকরো করতে থাকে, কাঁচি দিয়ে কাগজ কাটতে থাকে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে সব কিছু। ঘরে বিছানার চাদরগুলো যতই টান টান করে পেতে রাখো, ছেলে মেয়েগুলো থাকলে একদম আগোছালো করে দেয়। আজ একজন বাড়িতে আছে বলে অতটা অপরিষ্কার হবে না, কালকে দুজনই থাকবে, কাল একদম ওলট পালট সব করে দেবে। আজ আকাশে রোদ দিয়েছে, কিন্তু মাঝে মাঝে মেঘ আছে আর খুব সুন্দর বাতাস বইছে।
তোমরা দেখতেই পেলে আকাশ জুড়ে মেঘ করেছে, আর আমার এদিকে চোখে পড়েছে গাছে পেয়ারা ধরেছে, দু একটা ধরেছে অনেক দূরে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে দেখতে আমি তারপরে ভাতের জলটা বসিয়ে দিলাম। আজ স্কুল নেই বলে সকাল সকালই রান্না, আর এদিকে রোজকার মতো দুধের চা। এই চাটা বসিয়েই আমি সোজা চলে যাই জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। তার কারণ সকালবেলায় যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কাজের কাকিমা এসে খুব সুন্দর করে কেচে নিতে পারবে আর জামা কাপড়গুলো খুব সুন্দর ছাড়বে। তাই আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। বাড়িতে থাকলে বাড়ির কাজকর্ম প্রচুর, একটার পর একটা কাজ এসেই যায়। আর সারা সপ্তাহ ধরে জামা কাপড় পরছি, সেইগুলো যদি একদিনে কাচা হয় তখন প্রচুর জামা কাপড় হয়ে যায়। সোজা জামা কাপড় ভিজিয়েই আমি দৌড়েছি, চাটা হয়ে গেছে। সকালবেলায় এই চাটা খেয়ে খেয়ে এতটাই অভ্যাস হয়ে গেছে, একদিন যদি না খাই তখন মনে হয় কি যেন একটা খাওয়া হলো না। চাটা হয়ে যাওয়ার পর এদিকে আমি প্রেসার কুকারে ডাল বসিয়ে দিলাম। এইদিকে ডালের সিটিটা পড়বে আর ওইদিকে আমি ততক্ষণে চাটা ছেঁকে নিচ্ছি। দুটো কাপে চা ছেঁকে নিলাম, আমি আর মা, এই দুজন ছাড়া এই চাটা আর বাড়িতে কেউ খায় না। আর আজ তো আরবের ছুটি, তাই সকালবেলায় একটু নামমাত্র পড়েছে। তারপরে এই দেখো গাড়ি নিয়ে কেমন খেলতে আরম্ভ করেছে। খেলতে খেলতে ওর হুঁশ থাকে না যে ও কী নিয়ে খেলছে, পাউডারের কৌটোগুলোকেও গাড়ি বানিয়েছে। এইদিকেও খেলা করে আর ওইদিকে আমি রান্নাবান্নাগুলো সেরে নিই। এই দেখো করলা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে কড়াইয়ে আমি একটা সবজি দিয়ে ঝোল বানিয়েছি, সেই ঝোলটা এখন ফুটছে, এটা এবার নামিয়ে দেব। আমাদের এখানে বাড়িতেই সবজি বিক্রি করতে আসে, তাই সচরাচর এই টাটকা সবজিটা পাওয়া যায়। আর একটু আমি ডিম ভেজে নেব, ব্যাস আজকের রান্না কমপ্লিট। রান্নাবান্না করে নিয়ে আরবকে খাইয়ে আমি দেখো একদম রেডি হয়ে গেছি অদ্রিজাকে আনতে যাব বলে। সোজা যেখানে আনতে যাই সেই রাস্তায় যেয়ে উপস্থিত। আর ওই দূরে দেখতে পাচ্ছ আমি স্কুটিটা দাঁড় করিয়ে রেখেছি। এদিকে আছে বিশাল ফ্ল্যাট, এই ফ্ল্যাট থেকে অনেকগুলি বাচ্চা অদ্রিজাদের গাড়িতে যায়। এখন দুপুর প্রায় 3টের কাছাকাছি, তাই রাস্তাটা দেখছো একেবারেই ফাঁকা, সেরকম গাড়ি ঘোড়াও নেই আর মানুষজন তো একেবারেই নেই। এখানে এতগুলি গাড়ি দাঁড়িয়ে আছে তার কারণ এই জায়গাটি হচ্ছে গ্যারেজ। এই রোডটির আশেপাশে অনেকগুলি বাচ্চা অদ্রিজাদের গাড়িতে যাওয়া আসা করে। এই যে গাড়িটা চলে এসেছে, আর দেখো আর একটি বাড়ির সামনে দাঁড়িয়েছে। আর জানো তো আমি যে ভিডিওগুলো করি, এই ভিডিওতে এই বাচ্চাগুলোর উৎসাহ ভীষণ। ওদেরকে ভিডিওতে দেখা যায় তো, তাই ওদের ভীষণ আনন্দ হয়। এই যে Adreeja চলে এসেছে। সবেকার থেকে ওর আলাদা ড্রেস, কারণ ওর স্কুলে এখন অ্যারোবিক ডান্স কম্পিটিশনের জন্য প্র্যাকটিস চলছে, তাই ওকে এই ড্রেস পরে রোজ যেতে হচ্ছে।
ব্যাগগুলো এত ভারী হয় সে আর বলার নেই। প্রত্যেক দিন এত এত বই আর এত এত খাতা নিয়ে যেতে হয়, তাই আমি ব্যাগটা নিয়ে সোজা স্কুটির উপরে রেখে দিলাম। এরপরে সোজা বাড়ি পৌঁছে যাব। বাড়িতে খাওয়া দাওয়া করেই দেখো আমি রেডি হয়ে গেছি। কোনো রকমে দুটি খেয়েই আমি এখন রেডি হয়ে যাচ্ছি ব্যাংকে। অনেকেই হয়তো জানবে স্বয়ম্ভর গোষ্ঠী হয় মেয়েদেরকে নিয়ে। সেই স্বয়ম্ভর গোষ্ঠীর জন্য ব্যাংকে কিছু কাজ আছে, তাই আমাদের সবাইকে আজকে ব্যাংকে যেতে হচ্ছে। আর প্রচণ্ড এই সময় বৃষ্টি হচ্ছে, আমি শাড়ি পরে বাইরে বেরোচ্ছি। আমি যতক্ষণ ধরে বাইরে যাচ্ছি সমানে মা আর Adreeja বলছে শাড়ি পরো না, শাড়ি খুলে ফেলো, তবু আমি শাড়ি পরেই বাইরে বেরিয়ে গেলাম। আমি যেই বাইরে যেয়ে দেখেছি সবাই চুড়িদার পরেছে, অমনি আমি বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরেই শাড়িটা ছেড়েই ঝট করে চুড়িদার পরেই আবার বেরিয়ে পড়েছি। বাইরে এত কাদার এত বৃষ্টি হচ্ছে, এর মাঝে শাড়ি পরে যাওয়া খুব কষ্টকর। এই দেখো আমরা টোটোতে করে যাচ্ছি, আমরা এই টোটোটায় বসেছি পাঁচজনে, আরেকটা টোটো আসবে, ওটাতেও দেখো পাঁচজন বসেছে। দুটো টোটো পাশাপাশি দাঁড়িয়ে আছে। এরপর আমরা সোজা ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখনও টিপ টিপ বৃষ্টি পড়ছে আর টোটোটা একদম পুরো ভিজে, আর ভিজে বলে আমিও পুরো ভিজে গেছি। দেখো রাস্তায় কত কত জল জমেছে, মাঠে জল জমে গেছে। এখানে হবে ফুটবল খেলা, সেই মাঠেও জল জমে আছে। এই একটি কালী মন্দির আমরা পেরোলাম। এই রাস্তাগুলো হয়তো তোমাদের পরিচিত, শুধু সবুজ আর সবুজ। আমরা সোজা পৌঁছে গেছি ব্যাংকের কাছে। এই সব কাজের জন্য ব্যাংকের লোকরা আমাদেরকে বিকেল দিকেই ডাকে। সকাল দিকে হয়তো অনেক অন্যান্য কাজের জন্য ব্যস্ত থাকে, তাই এই সব কাজ একটু ধৈর্য ধরে করতে হয়। তাই বিকেল দিকটা ফাঁকা থাকে বলে বিকেল দিকেই কল করে। ওই দূরে দেখতে পাচ্ছ আমাদের মতোই আরেকটি গোষ্ঠী গোল করে জড়ো হয়ে বসেছে, আর আমরা এখানে এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি। আমাদের কি করতে হবে এখনও বলেনি। এরপর দেখো বিভিন্ন রকম ফর্ম নিয়ে বসা হয়েছে। এই সব ফর্মের বিষয় বা গোষ্ঠীর বিষয়গুলো আমি একটি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে সব ডিটেলসে বলবো। এই ফর্মগুলিতে সবাইকে সাইন করতে হচ্ছে, স্ট্যাম্প দিচ্ছে, আর যে তিনজন হেড আছে তাদের ছবি চেটানো হচ্ছে। এই সব কাজগুলো করার জন্য আমাদের সাথে একজন এসেছে রিপ্রেজেন্টেটিভ, তিনি এই কাজগুলো আমাদের করিয়ে দিচ্ছেন। আমরা এত শত বুঝি না কি কি করতে হবে না করতে হবে, উনি যা যা বলছেন আমরা সেই মতো করে চলেছি। এরপর আমরা এই জায়গাটাতে গোল করে ঘিরে বসেছি, যার যেখানে সাইন আছে প্রায় 8-10টা করে সাইন সেই করা হচ্ছে। দেখো অনেকটাই সন্ধে হয়ে গেল, সবাই বাড়ি ফিরে গেছে, একমাত্র ব্যাংকের কয়েকটি মানুষ আর আমরাই বসে আছি। আমাদের কাজ এখনও শেষ হয়নি, বিভিন্ন রকম ইন্স্যুরেন্সের কথা বলছে, সেইগুলো নিয়ে আলোচনা করতে করতেই আমাদের অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তবে ব্যাংকের কাজের থেকেও আমাদের অনেক হাসি মজা হয়েছে, আমরা খুব আনন্দ করে এই বিকেলটা কাটিয়েছি। ব্যাংকের কর্মচারীরা আমাদেরকে বারবার চুপ করতে বলছে, কিন্তু আমাদের হাসি আর কথাবার্তা আর থামছে না।
এখানের কাজকর্মগুলো সব করে নিয়ে সোজা এবার আমি বাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।